চাঁপাইনবাবগঞ্জে গুণীজন হিসেবে ভূষিত আমচাষী ও উদ্যোক্তা আহসান হাবিবকে সংবর্ধনা দেওয়া হয়েছে। সোমবার বারো জানুয়ারি শিবগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে ক্লাব মিলনায়তনে এ সংবর্ধনার আয়োজন করা হয়। শিবগঞ্জ প্রেস ক্লাবের নির্বাহী সদস্য মমিনুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সংবর্ধনায় বক্তব্য রাখেন প্রবীণ সাংবাদিক শফিকুল ইসলাম, বাংলাদেশ সংবাদ সংস্থার জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম, আমচাষী উদ্যোক্তা আহসান হাবিব, শিবগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমিনুল হক ও শিবগঞ্জ গৌর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শামসুন্নাহার সোহানা সহ আরও অনেকে। মাটি ও মানুষ নিয়ে কাজ করায় সম্প্রতি ঢাকাস্থ চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতির পনেরোতম চাঁপাই উৎসবে আমচাষী ও উদ্যোক্তা আহসান হাবিবকে গুণীজন হিসেবে ভূষিত করায় বক্তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানে অন্যান্য আমচাষী, উদ্যোক্তা ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
আহসান হাবিব ভাইকে গুণীজন ভূষিত করা
ফলশ্রুতিতে ঢাকার আয়োজিত চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতি।
এই কি রত্নপাড়ার আহসান গুণীজন সম্মেলন।
সাথে আমাদের আমার যে ক্ষুদ্র কিছুদিনের পরিচয়, তাতে যেটি বুঝেছি।
তো চেয়ারে না থেকেও কিন্তু কাজ করা যায় যদি আমাদের ইচ্ছে থাকে। এখানে তিন হাজার মানুষকে ত্রাণ দেওয়া হয়েছে, দুই হাজার কম্বল দেওয়া হয়েছে।